রথযাত্রা কালেকশন করতে আসছি সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ। তো আজকে আমরা চলে আসছি, এটাকে বলে হচ্ছে দক্ষিণ সাহাপাড়া। তো আমরা কালেকশনে আসছি। তো এখানে হচ্ছে আগামী সাতাশে জুন বারোই আষাঢ় আমাদের রথযাত্রা মহোৎসব, এই শুক্রবার একটা শুক্রবারে আপনারা সবাই যাবেন। আমাদের জানেন আপনারা প্রতি বছর না, এবারও আমাদের ষোলানা কাছারি মন্দিরে হচ্ছে রথ আসবে। আপনারা ওই দিন রথের দিন যাবেন এবং নয় দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান হবে এবং ষোলানা কাছারি এখানেও ভক্তবৃন্দ সেবার আয়োজন করা আছে। তো সবাইকে আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানাচ্ছি যারা আমাদের এই ফেসবুকে দেখছেন সবাই। দাও পকেট সুযোগ।
এই যে এই সামনে শুক্রবার, পরে শুক্রবার না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আর এই কয়দিন, আট দশ দিন।
আট দিন আছে, বেশি নাই।
হ্যাঁ হ্যাঁ, টেনে নিয়ে আসবে।
আজকে তো মঙ্গলবার।
না বেটা শুরু ও বলো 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 রে। প্রভুর সঙ্গে দেখা হয়ে গেল।
প্রভু, যে আমার তো ভাই ওই যে পঞ্চাশ টাকা নেন, বাজারে যাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ প্রভু, হ্যাঁ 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 প্রভু পঞ্চাশ টাকা দান করলেন আমাদেরকে, খুব ভালো রথের জন্য। প্রভু পঞ্চাশ টাকা দান করলেন। আর প্রভুকে দেখতেছি সবাই। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো রথে আসবেন অবশ্যই, খিচুড়ি খেতে আসবেন।
হ্যাঁ অবশ্যই।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
আমার বাড়ি চল না।
হ্যাঁ চলো চলো।
এই যে আমার বাড়িতে চিনেনি।
হ্যাঁ তিনি
ও এবার মৌসাতে এবার ঘুরে আসে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ মাতাজি। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা রথযাত্রা বল জাগ্রত।
কোন দিকে তো রথযাত্রা
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। পাশে কেউ আছেন?
আমার নাকি জন্ম জন্ম শুরু করতে চাই, জন্ম জন্ম আগে শুরু করতে।
হ্যাঁ ঠিক আছে, করে আসছি।
জন্ম পুরো কবে?
হ্যাঁ জগন্নাথ এই শুক্রবার আর শুক্রবার।
জন্ম পুরো কবে?
হরে কৃষ্ণ মাতাজি, আমরা মন্দির থেকে আসছিলাম রথযাত্রার জন্য।
আমি জানি রথ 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 করিবান, আমি জানি
এই আসো তুমি বলো সবাইকে রথযাত্রা নিমন্ত্রণ করো।
এটা আমি খাই,
রথযাত্রা নিমন্ত্রণ ঠিক থেকে নিয়ে আসে নাই।
আচ্ছা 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 ঠিক আছে।
আমি এটা খাই, দেবো না আর এটা আমি। ও এটা নেন তো।
না ওটা কেন যাও যাও। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই যে আমরা রথযাত্রার জন্য আইছিলাম। হরে কৃষ্ণ, চাল দেন, ছিঁড়ে দেন।
আয়ুষ্মান আয়ুষ্মান আয়ুষ্মান। ওই রথের দিন সবাই যাবেন।